আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। প্রথমে এখানে আমি কিছু মুরগির কলিজা সেদ্ধ করতে দিয়েছি। দেখছেন কি পরিমাণের ময়লা বের হয়েছে, ভিতরের যে রক্তগুলো ওগুলো ফেনা আকারে বের হয়েছে। তো আজকে আমি ভর্তার আয়োজন করছি। তো যে কলিজাগুলো আমি সিদ্ধ করতে দিয়েছিলাম ওগুলোই আমি আবার মশলা দিয়ে ভেজে নিয়েছি, মানে হলুদ, মরিচ, আদা, রসুন আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি ভর্তা করার জন্য। তো আমি আজকে কলিজা ভর্তা করব, তাই এখানে আমি কিছু পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা একটু হালকা তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এগুলো আগে ভেজে নিচ্ছি। আর কলিজা ভর্তা করার সময় কলিজা আগে বাটা যায় না, কলিজা কিন্তু একটু নরম আর পিচ্ছিল হয়ে থাকে বা ঠিকমতো কিন্তু বাটা যায় না। এর জন্য আগে আমি পেঁয়াজ, মরিচ, রসুন আর ধনিয়া পাতাগুলো বেটে তারপরে কলিজাগুলো একসাথে বেটে নিব। তো আমি যদি ফুল ভিডিওটা দেখাতে চাই ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, এর জন্য আমি কেটে কেটে স্কিপ করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার চাঁদ রাতের ভিডিও, মানে শেষ রোজার দিন থেকে ঈদের দিন পর্যন্ত আমি কি কি করেছি তাই একটু ভিডিও করে রেখেছিলাম। তো প্রথমে তো আমি গ্লাভস ছাড়াই বাটতে নিয়েছি, পরে দেখি আমার হাতে জ্বলা শুরু হয়ে গেছে। আমার হাতে চামড়া যেহেতু একটু পাতলা, ফেটে ফেটে গিয়েছে, এর জন্য আমি আবার গ্লাভস পরে নিয়েছি সাথে সাথে, যে দুই তিন রকমের ভর্তা বাটতে হবে। যদি আমি এখন গ্লাভস না পরি তাহলে তো আমার হাত জ্বলে একেবারে একাকার হয়ে যাবে। তো এখানে আমি ভর্তাগুলো বেটে নিচ্ছি। তো আমি কিন্তু পেঁয়াজ রসুনগুলোকে দুই বাটা দিয়ে নিয়েছি, পুরোপুরি মিশ করবো না, একেবারে মিহি ভর্তা কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে তো আর কাঁটাযুক্ত কিছু নাই যে মিহি ভর্তা করতে হবে। তো পেঁয়াজ রসুনগুলো বেটে যে আমি ভাজা কলিজাগুলো দিয়ে দিয়েছি। আমি কলিজাগুলো কিন্তু একেবারে মচমচা করে ভেজে নিয়েছি। আর এই কলিজা ভর্তাটা কিন্তু আমার দুই ছেলে খেতে খুবই পছন্দ করে। আর এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে করলে বেশি মজা হয়। তো আমিও কিন্তু আজকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়েই করছি, একটু ফ্লেভারফুল হয়, খেতে ভালো লাগে। যারা কখনো কলিজা ভর্তা করে খাননি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আমি কিন্তু একেবারে মিহি করে কলিজাগুলো বেটে নিচ্ছি না, মানে একটু নরম নরম করে কোনো রকম করে বেটে নিচ্ছি। আর আমার পাটাটা কিন্তু ছোট, এর জন্য আমার বাটতেও একটু সমস্যা হচ্ছিল। বড় পাটা আছে কিন্তু ওটা নাড়াচাড়া করতে একটু বেশি কষ্টকর হয়ে যায়, আমি বসে কিন্তু তেমন কোনো কাজ করতে পারি না। তাই এই ছোটো পাটাটা কিনেছিলাম, তো এই টেবিলের উপরে নিয়ে আমি ছোটো পাটাটা দিয়ে বেটে নিচ্ছি। তো আজকে অনেক দিন পরে একটি ভিডিও ছাড়ছি, মানে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে যাবে কোনো ভিডিও ছাড়া হয়নি। আসলে শারীরিক অবস্থা তেমন ভালো না, শরীরটাও ভালো না, আর একটু বিরতি নিলাম এই কয়েকদিন, মোটেও ভিডিও করতে ইচ্ছে করছিল না। আর ঈদের মধ্যে তো তেমন কিছু করিনি। তো এখানে ভর্তাগুলো আমি বেটে যে একটু লবণ নিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি খুব ভালোভাবে লবণ দিয়ে মিশিয়ে তারপরে ভর্তাগুলোকে উঠিয়ে নেব।
তো কলিজা ভর্তাটা কিন্তু আমি অফ ক্যামেরায় উঠিয়ে পাটাটা আবার ক্লিন করে নিয়েছি, কারণ আমি আবার আরেকটি ভর্তা বানাবো, ওইটার ফ্লেভার আরেকটার মধ্যে চলে যাবে। তো এখানে আমি কালিজিরা নিয়ে নিয়েছি। আমি কালিজিরাটা ধুয়ে হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এভাবে কালিজিরা ভর্তা করলে কিন্তু একটু তেতো লাগে না, আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগে। তো আমি এখানে কালিজিরা নিয়ে নিয়েছি ভেজে, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা। তো আমি কিন্তু এখানে কাঁচামরিচ আর রসুন পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এতে করে কিন্তু কালিজিরা ভর্তা খেতে আরও বেশি ভালো হয়। তো আমি সবগুলো ভর্তা একসাথে বেটে নিচ্ছি এখানে। তো ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবারও বলে নিচ্ছি, যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এখানে কিন্তু আমি কালিজিরা ভর্তাগুলোও বেটে নিয়েছি, আর আমি কিন্তু স্কিপ করে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, কারণ পুরো ভিডিওটা শেয়ার করলে ভিডিওটা আর অনেক বড় হয়ে যাবে। তো ভর্তাটা করে আমি উঠে নিয়েছি। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি টাকি মাছের ভর্তা করার জন্য টাকি মাছ ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি ভেজে নিয়েছি। তো মাছের কাঁটাগুলো এখন আমি বেছে নিচ্ছি। তো টাকি মাছের ভর্তা কিন্তু অনেক অনেকভাবে করে, আমি কিন্তু এভাবে মাছটাকে খুব ভালোভাবে ক্লিন করে হলুদ, মরিচ, আদা রসুন আর লবণ দিয়ে একটু কড়া করে ভেজে নিয়েছি। তারপরেই তো বেছে নিয়েছি। তারপর এই পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর ধনিয়া পাতা সবগুলো একসাথে মেখে মানে খুব ভালোভাবে হাত দিয়ে ডলে তারপরে ভর্তাটা আমি করে নেব। আর শেষ মুহূর্তে অল্প একটুখানি সরিষার তেল আমি দিয়ে মেখে নিচ্ছি একটু গ্রানের জন্য। তো অলরেডি কিন্তু তিনটা ভর্তা আমার করা হয়ে গেছে, টাকি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা আর কলিজা ভর্তা, মুরগির কলিজা ভর্তা। এখানে আমি শুটকি ভর্তা করব, এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বাঁশপাতার যে ভেজানো শুটকিটা সেটা। তো এই শুটকিটা খাওয়ার পরের থেকেই কিন্তু আমি চ্যাপা শুটকি যেটাকে বলে পুঁটি মাছের, ওটা খাওয়া বন্ধ করে দিয়েছি। তো এই শুটকিটা আমার কাছে এত ভালো লাগে, মানে খুবই ফ্লেভারফুল, যারা খায় তারা তো জানেই। তো এখানে আমি বেশ কিছু পরিমাণে রসুন, পেঁয়াজ আর শুটকি নিয়ে একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু খুব মিহি পেস্ট করে নিতে হবে। তারপরেই তো আমি আগে থেকেই কিন্তু চুলার উপরে একটি কড়াই দিয়ে রেখেছিলাম, আর এখানে কিন্তু তেলও আমি দিয়ে দিয়েছিলাম। তো গরম তেলের উপরে আমি যে পেঁয়াজ রসুনের পেস্টটা করেছি শুটকি দিয়ে, সেটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে আমি এখন ভেজে নেব। তারপরেই তো এখানে মরিচ আমি ব্লেন্ড করে নেব। কিছু শুকনা মরিচ আমি আগে থেকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, ওটাই আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার মেয়ে এসে দুষ্টামিও করছে, আর আমি এই তো যেহেতু একা মানুষ তো কাজও করছি, আবার ওইদিকে রুমটাও ক্লিন করছি। যেহেতু ভর্তা বানিয়েছি টেবিলের উপরে, সেটাও প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে। তো এদিকে কিন্তু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে বেশ কিছু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে যখন একটু তেল ওঠা শুরু করবে তখন আমি দিয়ে দিচ্ছি যে ব্লেন্ড করা শুকনা মরিচগুলো। আর এই মরিচটা সেদ্ধ করে ব্লেন্ড করলে কিন্তু ভালো হয়, মরিচের কালারটাও খুব সুন্দর আসে, আর মরিচটাও কিন্তু খুব ভালো মিহি পেস্ট হয়, মানে মরিচের যে দানাটা সেটা সহ খুব ভালোভাবে পেস্ট হয়ে যায়। তো এদিকে কিন্তু আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। তো একটু নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে, নয়তো এটা নিচ দিয়ে লেগে যাবে। তো খুব ভালোভাবে একেবারে তেল ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু শুটকির খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর এই শুটকির ঘ্রাণটা কিন্তু তারাই পছন্দ করে যারা শুটকি লাভার, আর যারা শুটকি খায় না তাদের কাছে তো ভালোই লাগবে না। আর এই তো অনেকটা সময় ভাজার পরে এই যে আমার ভর্তার যে ফাইনাল কালারটা, সেই কালারটা চলে এসেছে। এই ভর্তাটা কিন্তু সাদা পোলাও, ভাত, খিচুড়ি বা চিতই পিঠা যেটা দিয়েই খান না কেন খেতে কিন্তু খুবই মজার হয়। আপনারাও কখনো এইভাবে ভর্তা বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। আর এই তো আমার সবগুলো ভর্তা কিন্তু আমি এখানে রেডি করে নিয়েছি। তো এখন এই তো ইফতারের জন্য খাবার বেড়ে নিচ্ছি, সাথে কিন্তু পাতলা ডাল ছিল, আর আমি কিন্তু আজকে সাজনা দিয়ে ডাল রান্না করেছি। তো এই ছিল আমার শেষ রমজানের আয়োজন। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো মেয়েকে রেডি করিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু খুব সুন্দরভাবে চুল বাঁধতে পারি না, তো যেরকমই পারি ওরকম একটু ট্রাই করছিলাম যে কেমন লাগে একটু দেখি অন্যরকমভাবে। আর আমার মেয়ে তো খুব খুশি, কি বলবো আর। আর পাশাপাশি একটু মেকআপ করে দিয়েছিলাম। আমার মেয়ে কিন্তু মেকআপ করতে, সাজুগুজু করতে খুব পছন্দ করে। তো সে সকাল ছয়টা বাজে একবার উঠেছে, উঠে আমাকে বলছিল যে মা ঈদ কখন আসবে, গোসল করব কখন, নতুন জামা পরবো কখন। তো আমি যেহেতু কাজ করছিলাম তো বললাম যে ঈদ আসবে তুমি ঘুমাও। তো সে আবার ঘুমিয়ে গিয়েছিল। তারপর তোর বাবা নামাজ পড়ে আসার পর তাকে উঠিয়ে আমি গোসল করিয়ে রেডি করিয়ে দিচ্ছি। তো ঈদের তেমন কোনো রান্নাবাড়া আপনাদের সাথে শেয়ার করলাম না। আমি কিন্তু প্রতি বছর ঈদে মানে চান রাতে দুই তিন রকম সেমাই রান্না করে রেখে দিই। আর এই বছর কিন্তু আমি কিছুই করিনি, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ। তো ঈদের আগের দিন রাতে কিন্তু আমি একটুও ঘুমাতে পারিনি, সারা রাত খুবই শরীর অসুস্থ ছিল। সকালে উঠে একটু হালকা পাতলা সেমাই আর লুডুস রান্না করে খাইয়েছি আর কি। তো এই তো আমার মেয়ে সাজুগুজু করে তো খুব খুশি, এই যে আয়না দিয়ে তার মুখ দেখছিল বারবার।
তো এই তো সাজুগুজু করে রেডি হয়ে তার বাবার থেকে সে ঈদের সালামি নিচ্ছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। আর এই ড্রেসটা সে ঈদের কেনার পর থেকেই বলছে যে ঈদের সালামি টাকা, তার এই ড্রেসটার একটা পকেট আছে, সে ওখানেই রাখবে। তো সে খুবই উৎসাহিত, মানে খুব খুশি, কি বলবো আর। আমার মেয়েকে দিয়ে যেন আমি আমার ছোটোবেলার ঈদটা উদযাপন করছি, মানে আমার ছোটোবেলার স্মৃতিগুলো দেখছি আর কি। তো ছোটোবেলা মনে হয় আমিও এমন করতাম, মনে হয় না সত্যিই এমন করতাম। ঈদ নিয়ে তো তখন আমাদের খুবই আনন্দের সময় কেটেছে, আর এখন তো বাচ্চাদের জন্য আলাদা। তারপরেও আলহামদুলিল্লাহ ঈদের দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে। তো এই তো শুধু মেয়েকে না, সে ছোট ছেলেকে ও ঈদের সালামি দিয়েছে, আর সাথে বড় ছেলেকে, আর আমাকেও কিন্তু দিয়েছিল। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবৎ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।